ইমাম সাহেব ও শয়তান।
বেশ কয়েক বছর আগে পাহাড়ি অঞ্চল এলাকায় একটি মসজিদে ইমামতি করতেন খুবই সৎ, নরম দিলের মানুষ ও একজন সত্যবাদী ইমাম সাহেব। প্রতিদিন নামাজ শেষে লোকজনকে নিয়ে কিতাবে তালিম করতেন। কিন্তু একটি মরা বটগাছে বসে থাকা শয়তান এইসব ভালো কাজ একদম পছন্দ করে না। সে রাগে হিংসে শুধু জ্বলতে থাকত। তারপর কিভাবে ইমাম সাহেব ওই শয়তানকে শিক্ষা দিয়েছিলেন সেই গল্পটাই আজ বলবো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আব্দুল্লাহ, কিছু বলবে?
না মানে আসলে আমার মা অনেক অসুস্থ, যদি আপনি অনুগ্রহ করে আজকে ছুটি দিতেন তাহলে মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
ঠিক আছে আব্দুল্লাহ, তুমি যাও, মায়ের খেয়াল রেখো। এই কথা বলে আব্দুল্লাহ তাড়াতাড়ি করে চলে গেল তার মাকে ডাক্তার দেখাতে। মসজিদের কক্ষে ইমাম সাহেব কিছুক্ষণ জিরিয়ে নিয়ে তারপর ইমাম সাহেব বাড়ির দিকে হাঁটা শুরু করে। হেঁটে আসতে আসতে ইমাম সাহেব লক্ষ্য করেন একটি কুকুর লোকটির গায়ে মুখ লাগিয়ে দেয়।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভাই, যদি কিছু মনে না করেন তাহলে একটি কথা বলি।
আরে নিশ্চয়ই নিশ্চয়ই ইমাম সাহেব, কি বলতে চান আপনি?
আসলে আমি লক্ষ্য করলাম একটি কুকুর আপনার গায়ে মুখ লাগিয়ে দিয়েছে। ইসলাম অনুসারে যদি কোনো কুকুর মানুষের গায়ে বা কাপড়ে মুখ লাগিয়ে দেয়
তাহলে সেই জায়গাটি নাপাক হয়ে যায়, এই অবস্থায় নামাজ হবে না। এখন আমি কি করব ইমাম সাহেব, অনুগ্রহ করে আপনি যদি একটু বলে দেন।
যেই জায়গাটিতে কুকুরের মুখ লেগেছে সেই জায়গাটি একবার নয় সাতবার পবিত্র পানি দিয়ে ধৌত করতে হবে, ব্যাস পাক হয়ে যাবে।
ও, আপনাকে ধন্যবাদ ইমাম সাহেব, আপনার কারণে আমি আজ অনেক বড় গুনাহ থেকে বেঁচে গেলাম।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনি যে বুঝতে পেরেছেন এটাই আমার জন্য অনেক বড় কামিয়াব।
আহ, আজকে ওই ইমামটা আবার একটি মানুষকে ভালো কিছু শিখিয়ে দিল। আমি ইমামকে ছাড়বো না, আমি এর প্রতিশোধ নেব, আমি এর প্রতিশোধ নেব।
রাতে ইমাম সাহেব মসজিদে বসে কুরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ একটি বিকট আওয়াজ, বাঁচাও!
কে এভাবে চিৎকার করলো?
কেউ কি বিপদে পড়ল নাকি? একটি হ্যারিকেন নিয়ে ইমাম সাহেব টিমটিমে আলোয় তাড়াতাড়ি করে গেলেন কি হয়েছে দেখার জন্য।
হা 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 হা, আসো ইমাম সাহেব আসো, আজকে তোমায় মজা দেখাবো, আমার পুরো প্রতিশোধ আজ তুলবো।
হেঁটে হেঁটে আসছেন ইমাম সাহেব, কিন্তু ওই পাজি ভূত ইমাম সাহেবের পিছু পিছু আসতে থাকে।
মনে হচ্ছে আমার পিছনে কেউ যেন আছে। কই, কেউ নেই তো? এটা কি শুধু আমার মনের ভুল?
হা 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 হা, আসো ইমাম সাহেব আসো, আজকে তোমার ঘাড় মটকাবো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
হা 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 হা, আয় আয় হতভাগা আয়, আজকে পালাবি কোথায়? হা হা হা।
তবে রে শয়তান, তাহলে এসব তোর কারসাজি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই না না না, এইসব দোয়া পড়িস না, এইসব দোয়া পড়িস না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে ইমাম সাহেব জোরে ফু মারেন শয়তানের দিকে। দুয়া পড়ে ফু দিতেই শয়তানের শরীরে আগুন ধরে যায়।
না, এই জায়গায় আর থাকা যাবে না, আমায় জলদি মসজিদে যেতে হবে।
ইমাম সাহেব মসজিদে চলে যান, আর ওই শয়তান ওইখানে জ্বলে পুড়ে একেবারে ছারখার হয়ে যায়। এরকম কার্টুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো এনিমেশন বাই আসিফ। আমাদের নতুন চ্যানেলে স্বাগত।